আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসছি আবার আপনাদের জন্য আইভি ফ্যাশন থেকে চমৎকার কিছু লং বোরকা গাউন কালেকশন নিয়ে, যেগুলো আজকের ভিডিওতে ধামাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ভিডিওর ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন এই নেকের মধ্যে একটা লং বোরকা গাউন, যেটার হাতাটা দেখেন এরকম ফরি হাতার মধ্যে থাকছে, এটা ফুল হাতার মধ্যে থাকবে। আর প্রিন্টটা দেখেন জাস্ট ওয়াও, কি সুন্দর প্রিন্ট। লং হবে 54-56, এরকম ঘন ঘন কুচি করা থাকবে, গের হবে 100 প্লাস। তো এটার ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডেও কিন্তু আপনারা সেমভাবে কুচি পেয়ে যাচ্ছেন। প্রাইসটা থাকবে একদমই রিজনেবল, আর প্রত্যেকটা গাউনে এরকম অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে। ওকে, এটা দেখেন আরেকটা কালার, ওয়াও কি সুন্দর মেরুন কালারটা দেখেন। মানে এই প্রিন্টের তিনটে কালার আছে, তিনটা কালারে কিন্তু ফেলে রাখার মতো না, প্রত্যেকটা কালারে কিন্তু দারুণ। দেখেন এই আরেকটা কালার, বডি ফ্রি সাইজ 46 পর্যন্ত হবে, 36 থেকে 46 পর্যন্ত পরা যাবে, একদম ফ্রি সাইজ, যেহেতু অ্যাডজাস্টেবল কোমরে বেল্ট দেওয়া আছে। আচ্ছা, আরেকটা গাউন আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে coat gown, blazer cutting coat gown. এই গাউনটা দেখেন, এটা লং হবে 54-56, বডি ফ্রি সাইজ, এটার কোমরেও বেল্ট দেওয়া আছে। আচ্ছা, এই একটা কালার দেখেন এটার মধ্যে, ওয়াও কি সুন্দর কালার, দুই সাইডে পকেট আছে। এটার প্রাইস থাকছে একই। দেখেন এই গাউনগুলোর সাইডে কিন্তু পকেট হবে, এগুলোর পকেট হবে, যেগুলো দেখাচ্ছি এখন এগুলোর পকেট হবে দুই সাইডে, দেখতে পাচ্ছেন। লং হবে 54-56, বডি ফ্রি সাইজ, আর প্রাইসটা থাকছে মাত্র 550 টাকা। 550 টাকা এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন। আরেকটা দেখেন ব্লেজার কাটিং কোট গাউনের মধ্যে থাকছে, এই কালারটা দেখেন জাস্ট ইমপ্রেসিভ, মিশরি জর্জেটের মধ্যে থাকছে এটা। প্রাইস একই থাকবে 550 টাকা। ওয়াও, এই কালারটা দেখেন, এটাও মিশরি গাউনের মধ্যে থাকছে, মিশরি জর্জেটের মধ্যে থাকছে, বডি ফ্রি সাইজ, লং হবে 52, এটার 52 লং হবে। এই যে আরেকটা দেখেন, এটা লং হবে 56, 54-56, এরকম বুকের মধ্যে এরকম ক্রেপ করা থাকবে, এটা ফরি হাতার মধ্যে থাকবে, প্লেন হাতা থাকবে, প্লাস এটার এক সাইডে পকেট থাকবে, এটার এক সাইডে পকেট দেওয়া থাকবে, আর এটার পিছনের সাইডে আবার জিপারও আছে। ওকে, কালারগুলো দেখি। আর এটার মধ্যে এই কালারটা দেখেন, এটা হচ্ছে paste colour, body free size, long হবে 54-56। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন এবং ভিডিওর স্ক্রিনে যে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রাইস থাকছে অনলি 550 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন। কি সুন্দর প্রাইস থাকতেছে মাত্র 550 টাকা। যার যে কালার পছন্দ হয় নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে এবং ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন চোখ বন্ধ করে। এই যে আরেকটা কালার, এই যে আরেকটা পেয়ে যাচ্ছেন। এগুলোর কিন্তু আবার পকেট হবে না। প্রাইস থাকছে অনলি 550 টাকা, বডি ফ্রি সাইজ, লং হবে 54, 52 থেকে 56 পর্যন্ত। এটার হবে লং 52, এটা হচ্ছে শার্ট প্যাটার্নের মধ্যে, উপরের অংশটা শার্ট প্যাটার্নের মধ্যে থাকছে। তো এই ছিল আজকের ভিডিওতে, প্রত্যেকটা কিন্তু 550 টাকা পেয়ে যাচ্ছেন। এছাড়াও যারা হোলসেলে নিতে চাচ্ছেন তারা কন্ট্যাক্ট করবেন।